নমস্কার বন্ধুরা, আপনি যদি সেলাই শেখা শুরু করে থাকেন তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য, ভিডিওটা মিস করবেন না। আজ আমি আপনাদের দেখাবো মেশিনের সমস্ত পার্টসের নাম ও কাজ, এমনভাবে একদম নতুন মানুষও বুঝে যাবে। চলুন শুরু করি। এটা হলো হ্যান্ড হুইল। এই চাকা ঘুরিয়েই নিডল উপরে নিচে যায়। মেশিন চালু করার আগে সবসময় হ্যান্ড হুইল নিজের দিকে ঘোরাবেন, ভুল দিকে ঘোরালে সুতো জট বেঁধে যাবে। এই ছোট জিনিসটাই হলো মেশিনের প্রাণ, নিডল। নিডল ছাড়া সেলাই হয় না। পাতলা কাপড়ে পাতলা নিডল, মোটা কাপড়ে মোটা নিডল ব্যবহার করতে হবে। ভুল নিডল দিলে সুতো ছিঁড়ে যায়। নিডলটা ঠিক এইখানে লাগাবে, ঠিক। এটা হলো প্রেসার ফুট। এটা কাপড়কে চেপে ধরে রাখে যাতে সেলাই সোজা হয়। কাপড় ঢোকানোর সময় পা তুলবেন। নিডলের নিচে লোহার প্লেটটা আছে, এটা হলো নিডল প্লেট। এইখান দিয়েই সুতো উপরে নিচে যায়। এই দাঁতের মতো অংশগুলোকে ফিট ডগ বলে। এগুলোই কাপড়কে সামনে টেনে নিয়ে যায়। ফিট ডগ না থাকলে কাপড় এগোবে না। এটা হলো ববিন, এখানে নিচে সুতো থাকে। আর এটা হলো ববিন কেস, এখানে ববিন বসে, এখানে ববিনটা বসে, এইভাবে বসে। উপরে সুতো আর নিচে সুতো মিলিয়েই সেলাই হয়। এটা উপরে সুতো আর নিচে সুতো মিলিয়েই সেলাই হয়। এই গোল চাকাটাকে বলে টেনশন নব। এটা সুতো টান কন্ট্রোলে রাখে। ভুল হলে কি হয় জেনে নেন। টেনশন বেশি হলে সুতো ছিঁড়বে, কম হলে সেলাই ঢিলে হবে। এইগুলো হলো থ্রেড গাইড, এইগুলো দিয়ে সুতা ঠিকভাবে যায়। 1 2 3, আর এটা একটা আছে। এটা হচ্ছে প্রেসার ফুট। এই লিভারটা উঠালে পা উঠে, নামালে পা নামে। এটার নাম হচ্ছে স্টিচ লেন্থ রেগুলেটর। এটা দিয়ে সেলাই ছোট বড় করা হয়। ছোট সেলাই কিন্তু ফিনিশিংয়ের জন্য অনেক ভালো। এই পেটেল চাপ দিলে মেশিন চলে। চাপ যত বেশি স্পিড তত বেশি হবে। যারা নতুন শিখছেন তারা আস্তে চাপ দেবেন। এটার নাম হচ্ছে ফুট পেটেল।
আপনি যদি এই পার্টসগুলো ভালোভাবে বুঝে নিন তাহলে সেলাই শেখা আপনার কাছে অনেক ভালোভাবে সহজ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে বলুন কোন ধরনের ভিডিও আপনাদের চাই। এই ভিডিওটা আবার দেখুন একবার মেশিনের সামনে বসে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।